মহাবিশ্ব আজ নিজে থেকেই তোমার গৃহের সামনে এসে উপস্থিত হয়েছে। তোমার গৃহের দ্বার খোলো, তিনি প্রবেশ করবেন তোমার গৃহে। তোমার গৃহের যত নেতিবাচকতা আছে, যত অশুভ শক্তি আছে, তার বিনাশ ঘটাবেন। আজ থেকে তুমি এক নতুন জীবন পাবে, যে জীবনে তুমি শুধুই পাবে আনন্দ, সুখ, শান্তি, সমৃদ্ধি, অর্থ সুখ, বিভিন্ন রকম দুঃখ থেকে চিরতরে মুক্তি পাবে। তুমি এতদিন চোখের জল ফেলেছ, মহাবিশ্ব নিজে এসেছেন তোমার চোখের জল মুছতে। এই মুহূর্তে তুমি মহাবিশ্বের এই বার্তা শুনছো। তুমি ভাবছো তুমি তো নিজের ইচ্ছে এই বার্তা শুনছো। না, মহাবিশ্ব তোমাকে শোনাতে চেয়েছেন, তাই তুমি এই বার্তা শুনছো। তোমার প্রত্যেকটি দিন এখন নতুন এক সকাল তুমি দেখতে পাবে। নতুন সকালে, নতুন সূর্যোদয়ে তোমার জীবন পরিবর্তন ঘটবে। আজ রাতেই তিনি তোমার কাছে আসবেন। তোমার হৃদয়ের দরজা খুলে দাও। তোমার হৃদয়ে তিনি আসতে চান, তোমার হৃদয়ে তিনি বসবাস করবেন। তুমি এক পবিত্র আত্মা, মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছেন। প্রভু চাইছেন তোমার সমস্ত দুঃখ কষ্ট দূর করতে। তুমি বিশ্বাস রেখেছ, এতদিন তোমার সাথে যা কিছু ঘটেছে, তুমি যে খারাপ সময় পার করেছো, তবুও তুমি তার প্রতি বিশ্বাস হারাওনি। সদা সর্বদা তোমার বিশ্বাস ছিল ঈশ্বরের ওপর। তোমার বিশ্বাস, তোমার ভক্তি, তোমার ভালোবাসায় ঈশ্বর অতীব প্রসন্ন। তাই তিনি আজ তোমাকে ভালোবাসবেন, তোমার মনের ব্যথাগুলো দূর করবেন, তোমার কষ্টগুলো সারিয়ে তুলবেন, তোমার দুঃখগুলো বিনাশ করবেন আর তোমাকে সুখের সাগরে এনে উপস্থিত করবেন। এখন ইউনিভার্সই হবে তোমার রক্ষাকর্তা, তোমার আশ্রয়দাতা। তুমি বিশ্বাস করো, এখন তিনি তোমাকে আশীর্বাদ, ভালোবাসায় পরিপূর্ণ করবেন। তুমি গৌরব পাবে, সম্মান পাবে, তোমার সুনাম ছড়িয়ে পড়বে চারিদিকে। তিনি তোমাকে প্রতিশ্রুতি দিচ্ছেন ভালোবাসার, তোমাকে ভালোবাসতে এসেছেন। তোমার প্রত্যেকটি চিন্তা, প্রত্যেকটি কথা, তোমার জীবনের পথনির্দেশ, তুমি সব কিছুই তার কাছ থেকে পাবে। তিনি তোমাকে নির্দেশ দেবেন, শান্তিপূর্ণভাবে তুমি জীবন যাপন করবে।
তোমার ঈশ্বর জানাতে চান যে তুমি এতটাই পবিত্র যে তোমাকে তিনি ভালো না বেসে থাকতে পারেননি। শুধু কিছুদিন তিনি তোমার ধৈর্যের পরীক্ষা নিয়েছেন। তিনি দেখতে চেয়েছেন এত কঠিন পরিস্থিতিতেও তুমি তার ওপর কতটা বিশ্বাস ধরে রাখতে পারো। হ্যাঁ, তুমি সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ। সুরক্ষা এবং শান্তির চাদরে তিনি তোমাকে ঢেকে দেবেন। তোমার হৃদয়ে তিনি যখনই প্রবেশ করবেন, সেই মুহূর্ত থেকে তুমি তোমার হৃদয়ের প্রত্যেকটি কথা শুনতে পারবে, বুঝতে পারবে এবং তোমার জীবনের প্রত্যেকটা সিদ্ধান্তই সঠিক হবে। তোমার জীবনে যত নেতিবাচক আছে, নেতিবাচক দৃষ্টিভঙ্গি আছে, যতটা নেগেটিভিটি আছে, তা তিনি দূর করবেন। এখন মহাবিশ্বের শক্তিগুলি তোমার হয়ে কাজ করা শুরু করে দিয়েছে। তুমি কাল সকালে নতুন ভোরে জীবনের নতুন সূচনা করতে পারবে। আজ রাতেই ঘটবে সেই অলৌকিক ঘটনা যা তুমি কখনো কল্পনাও করনি, তুমি কখনো বুঝতেও পারোনি যে এমন কিছু ঘটতে পারে। তোমার জীবন পরিবর্তনের সময় যখনই এসেছে তুমি অনুভব করেছো, কিন্তু এখন তুমি বুঝবে ঈশ্বরের উপস্থিতি। তুমি বুঝবে তোমার বাধাগুলো কিভাবে দূর হয়ে যাচ্ছে, যে কাজগুলো হচ্ছিল না সেই কাজগুলো কিভাবে হচ্ছে, দুঃখ কষ্ট দুশ্চিন্তা কেন তোমার জীবন থেকে সরে যাচ্ছে। তুমি আর চিন্তামগ্ন হবে না, কারণ তোমার প্রার্থনা তিনি শুনেছেন আর তিনি নিজে থেকেই তোমার কাছে এসেছেন। ঈশ্বরের শক্তি এখন কাজ করবে, সমস্ত বাধা গুঁড়িয়ে যাবে, অলৌকিক ঘটনা ঘটবে। বিশ্বাস করো, তুমি বিশ্বাস রাখো ঈশ্বরের প্রতি। আজই তুমি দেখবে ঈশ্বর কিভাবে সমস্ত অসম্ভবকে সম্ভব করে তুলছে। তুমি প্রার্থনা করো, তাকে ভালোবাসা দাও, কৃতজ্ঞতা জানাও। তোমার জীবনে পরিবর্তন আসতে চলেছে। তুমি অনেক অপেক্ষা করেছো, সব অপেক্ষার অবসান ঘটবে, আর দেরি নেই। এখন সর্বশক্তিমান ঈশ্বর তোমাকে সমস্ত বাধা বিপত্তি দূর করতে যেমন সহায়তা করবে, তেমনি তোমাকে সাহায্যের হাতও বাড়িয়ে দেবে, যাতে তুমি সকল ক্ষেত্রে সাফল্য অর্জন করতে পারো এবং অসীম শক্তি এবং করুণার দৃষ্টি বর্ষণ করবেন তোমার ওপরে। সমস্ত বাধা ভেঙে যাবে। সময় এসে গেছে, তুমি নিজেই অনুভব করবে। ঈশ্বরকে অবশ্যই ধন্যবাদ জানাও, এই মুহূর্তে তোমার কাছে তিনি এই বার্তা পাঠিয়েছেন। ধৈর্য ধরে এই বার্তা শোনো। এই বার্তা শোনার পর তুমি এক আলাদা অনুভূতি শক্তি খুঁজে পাবে, যা মহাবিশ্ব নিজে তোমাকে দেবেন। তুমি ঈশ্বরের মহিমা এইবার দেখতে পাবে, অনুভব করতে পারবে। সত্যি তুমি বুঝতে পারবে কিভাবে তিনি তোমার পথপ্রদর্শক হয়ে উঠেছেন, কিভাবে তিনি তোমার জীবনে শান্তি এনে দিয়েছেন, কিভাবে তিনি তোমাকে সকল শত্রুদের পরাজিত করার ক্ষমতা দিয়েছেন, তোমাকে কষ্ট, দুঃখ, বেদনা জয় করার শক্তি দিয়েছেন, লড়াই করার শক্তি দিয়েছেন, সাফল্য অর্জনের পথ প্রশস্ত করেছেন। তুমি যা কিছু ভাববে তাই বাস্তবায়িত হবে। অর্থাৎ তোমার আশা, আকাঙ্ক্ষা, স্বপ্ন সমস্তই এখন পূরণ হওয়ার সময়, কারণ এখন প্রভু নিজেই তোমার কাছে এসেছেন। ঈশ্বর নিজেই তোমাকে আশীর্বাদ করবেন। দরজা খোলো, আর দেরি করো না। আজ রাতেই ঘটবে সেই অলৌকিক ঘটনা। এমন অদৃশ্য শক্তি তুমি নিজেই অনুভব করবে, যা তোমাকে সম্পূর্ণ বদলে দেবে। তুমি তার কাছে আত্মসমর্পণ করো, মাথা নত করো। তোমার প্রত্যেকটি ইচ্ছা, প্রত্যেকটি আকাঙ্ক্ষা এখন তিনি পূরণ করবেন। তুমি চোখের জল সম্পূর্ণ মোছো, উঠে দাঁড়াও। ঈশ্বর যে হাত বাড়িয়েছেন তার হাত ধরো। পূর্ণ বিশ্বাস রাখো যে তোমার জীবনের সকল বাধা সরে যাবে। আজ সেই বিশ্বাস নিয়েই ঈশ্বর তোমাকে বলছেন যে তুমি এই অন্তরের বিশ্বাস নষ্ট করো না। ঈশ্বর এসেছেন, তুমি দরজা খুলে দাও, তোমার হৃদয়ের সেই দরজা যেখানে তিনি প্রবেশ করবেন আর সকল অসম্ভবকেই সম্ভব করবেন। তুমি অনুভব করবে যে তোমার জীবনে কিভাবে ঈশ্বরের মহিমা কাজ করছে, ঈশ্বরের করুণা, ঈশ্বরের ভালোবাসা তোমার জীবনকে প্রভাবিত করছে।
তোমার জীবনে বাধা বলে আর কিছুই থাকবে না। তুমি যা কিছু করবে তাতেই যেন এক সাফল্য পাবে তুমি। তোমার জীবনে এক রাশ খুশি আসবে, আনন্দ আসবে। ভয় পেও না, দুঃখ পেও না, কষ্ট পেও না। শক্তি সঞ্চয় করো, সম্পূর্ণ বিশ্বাস রাখো তিনি আছেন, সেই অদৃশ্য শক্তি যা তোমাকে সহায়তা করবে, যা তোমাকে সকল বাধা থেকে মুক্তি দেবে, যা তোমাকে বিপদমুক্ত করবে, যে শক্তি তোমার জীবনে আনবে এক রাশ সুখ। তুমি তার কাছে কৃতজ্ঞতা জানাও। হে universe, I am sorry, please forgive me, thank you universe, I love you universe. হে মহাবিশ্ব, আমি বিশ্বাস করি সত্যি তুমি আজ রাতে আমার কাছে আসবে, আমার গৃহ থেকে সকল নেতিবাচকতাকে দূর করবে। হ্যাঁ, আমি চোখ বন্ধ করে দেখতে পাচ্ছি তুমি এসেছো, তুমি এসেছো।